আব্বা মোর হাত তো একাল খালি বুঝছেন, এখন কয়দিন ধরে হাতে টাকা পয়সা নাই মোড়ো, এখন চলতে ফিরতে কিছু পয়সা পাতি দেবেন? এই লেরের ফোক, তোর প্রত্যেক দিন হাত খরচ দেওয়া লাগবে কাহিয়ে জিগেই। কাইলো তো তোরা একশো টাকা দিলাম, এরপর আইজ আবার হাত খরচ দাও। আয় কি লাগাইছো কি? উনি একটা আল্লাহ দিয়ে লেখা পড়া হেকছে। আব্বা আপনি যে একশো টাকা দেন অত তোমার পানি গরম হয় না বুঝছেন, এখন মুই তো দিনের দিন ডাঙ্গর হইতেছি। এখন দেখা গেছে আমার দশটা বন্ধু বান্ধব আছে, এগুলো সন্ধ্যার পর আমার পার্টি পুটি দেওয়া লাগে, আরো বিভিন্ন ইটি আছে, ওগুলো তো আর আপনি বুঝবেন না। এখন মোট কথা হইছে আমার খরচপাতি বাড়াই দিতে হইবে, আমার এতে চলে না। এই তোরে লেহাইতে পড়াইতে মাস গেলে যে কতটি টাকা আমার যায় হ্যাঁ কইতে পারো, এরপর আবার তোর হাত খরচটা দেবে কি প্রত্যেক দিন? আয় এখানে কোনো যা মাথা মোতা কোনো গরম আছে, আর নাহলে কোনো কেন্ন একাল কেন্নুই দাঁড়া দৌড়া কোনো ভাঙ্গি দিম, যা এখন যা। আপনি যে হাত খরচ দেন হ্যাঁ তো মোবাইলে মাইয়ে মাইয়ে গেলে কি ঠিক মতো কথা কইতে না, কি কই না মানে এটা মোবাইল খরচ তো আছে, এটাও তো আপনার নলেজ রাখতে হইবে নাকি? আচ্ছা চাইয়ে দেখ, তুই কানারে হাই খুব দেখ না বুঝছো, তোর নান বয়স আমিও পার করিয়া আইছি। মানুষের সুবরি গাছ না হইল গাছ বাইয়া হেইয়ে বেচছে নিজের হাত খরচ চালাইতাম, বাপ মা একটা টাকাও দিতে না হাতে, আর উনি এসে প্রত্যেকদিন ওনার হাত খরচ দাও হাত খরচ দাও। হ্যাঁ আব্বা, সারা বছর দিয়ে একটা চাড়ামি মেললে এটা আপনার বাপের টাকা বলে আপনি একাল দুই হাতে উড়াইছেন, তা এই এর নমুনা। এই তোর কি শুনিতে টানে হেইয়ে কর আয় হালার ভোলা কামাই নিয়ে কাজি না, ঘরে বই সারাদিন খাইলে আর মুহে মুহে কথা কও, হালার ভোলা হালার ভোলা আমাদের সাথে সেরাই গেছে, আমরা লেখাপড়া করি নেই, উনি একটা লেখাপড়া হেকছে। আমরা তাল পাতায় লেখছি, তাল পাতায় সেকালে বই খেতাও পারলে না। আব্বা ওই আগের কথাগুলো এককাল বাদ দেন দি, বাদ দেন ওগুলো এখন এককাল বাদ দেন, সারাদিন বসা কপ্পর যত। ও এখন বাদ দিব না মন্দিরের ফো, আমরা লেখাপড়া করি নাই, কত কষ্ট করে লেখছি পড়ছি মানুষ হইছি। হ্যাঁ সেকালে তো কারেন্টও আসলে না, জোনাকি পোক ধরিয়ে কাঁচের বোতলের মধ্যে ভরিয়া হেই এরপর হেই আলোতে পড়তাম, আর উনি একালে আমাদের সাথে সেরাইয়ে গেছে। আব্বা আপনি যে পচা গপ্পগুলো মারেন এগুলো কি বিশ্বাস করার মতো হেই কন? মানুষের যে কয় বুড়ো হইলে নাট বল্টু ঢিল হয়ে যায়, পেঁচ কাটতে যায়, যেখানে ঘুরো খালি ঘুরে কোনো আনে থামে না। তা তুই কও কি হয়? না কই নেই কিছু, কইছে আপনার মাথা মনে হয় গরম হয়েছে বেশি, একটু পানি এনে দেবো, ঠান্ডা পানি খাইবে। মোরে অত তোমার পানি খাওয়ান লাগবে না, অত আলগা পিরিত দেখান লাগবে না তোমার। মানেরও বুড়ো গাড়া আর আমারও বুড়ো গাড়া, লেহা না পড়ি না সারাদিন আছে খালি খাই খাই, মুই সারাদিন খাই খেয়ে না, কি এমন খাই ওক তো হইলে দুটো ভাত খাই আর কি খাওয়ায়, এমন তো না বলে আপনি কোরমা পোলাও খাওয়ায়। বুঝো টাহার মোড়া দিয়ে তো রেস্টুরেন্টে যাইয়ে কাচ্চি বিরিয়ানির কোল্ড ড্রিঙ্কস খাই। এই বেশি ফটর ফটর হবি না বুঝছো, কত কষ্ট করে ডাং করাইছি কইতে আরো ভাতের ফ্যান খাইয়া এরপর ডাং করাইছি। হ্যাঁ আব্বা তা ভাত রান দিয়া ফ্যান খাওয়াইতে আপনারে, হ্যাঁ আপনারা সবসময় ফ্যান খাওয়াইতে, তা ভাত খাইতে কিনা? এই মানুষের বাড়ি ভাত রানলে সেই গামলা লই দৌড়ইতাম ফ্যান টোহাবার লইয়া, সেই ফ্যান খাই এরপর বড় হইছি। আর আবার যদি একটা তাল তাল গপ্প মারলেন, আপনার বাপে বলে এই দেশের জমিদার আনলে, তো জমিদারের বলে মানুষের বাড়ি ফ্যান হয় কি হ্যাঁ? আপনার বাপেও কি আপনার নাম কাশটি আনলে আব্বা? মন মেজাজ করলে এমনি ব্যান তামাক বিগড়েই রইছে। হ্যাঁ, এখন দাসা চালান দেওয়া লাগে না জানি, হের আগে এখন কোনো যা সব হাও হাডুডু পরেও খেলন যাইবে না। এখন প্রসঙ্গের বাইরে যাইয়েন না। এখন মূলত আমার কিছু পোশাক আশাক কেনা লাগে, যেগুলো আছে এগুলো পরে কলেজে যাইতে পারি না, মাইয়াগুর সামনে দাঁড়াইতেও আমার লজ্জা লাগে। আর নতুন পোশাক আশাক কবে কি কিনে দেবেন হাইয়ে কান? এ জমিদারের হয়ে আইছে, দুই দিন পর পর ওনার একটা নতুন নতুন কুর্তা কিনে দাও। এ আমরা কত কষ্ট করে লেখাপড়া করছি, হেকালে তো কাপড় চুপড়ও আনলে না, মায় বাইগুন পাতা সেলাই করিয়া হেরপর প্যান বানাই দিতে, সেই প্যান কিনে স্কুলে যাইতাম। কত জায়গায় বাইগুন গাছের কাটা হানছে। বাবু খয়রাত লাগবে না, কুত্তো থামাও। আব্বা এখন একটু থামেন দেই, আপনার পেশাল হনতে হনতে মাথাটাই মোর ধরে গেছে। তোর তো মাথা আছে, মুই যে কালে ছোট হলাম হেকাল তোমার মাথাও আনলে না, মানুষের মাথা ধার করিয়া না।